কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট?
কোনো মাইর অ্যাক্সিডেন্ট, নাইনটি লিটার সিএনজি করা আছে। পেপারস গুলো একবার সাতাশ সাল পঁচিশ সালের শেষ পর্যন্ত আপডেট আছে ইনশাল্লাহ।
ঢাকা থেকে অনেক সস্তায়।
মানে সারা বাংলাদেশের ভিতরে চ্যালেঞ্জিং প্রাইসে গাড়ি বিক্রি করবো ইনশাল্লাহ, এটাই আমাদের লক্ষ্য আর কি। গাড়ি পনেরোশো সিসির গাড়ি, খুব ভালো কন্ডিশন আছে, পেপারস গুলো একবার ভরপুর আপডেট। আমাদের প্রত্যেকটা গাড়ি পেপারস গুলো পাবেন একবার দীর্ঘ সময় ইনশাল্লাহ, দশ সর্বনিম্ন হলো দশ মাস আপডেট পাওয়া যাবে।
হ্যাঁ মাশাআল্লাহ। তাহলে কি নাম ট্রান্সফার করা যাবে?
সাথে সাথে আমাদের প্রত্যেকটা গাড়ি নেম ট্রান্সফার সাথে সাথে সম্ভব আর কি ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা অনেক ভালো। হ্যাঁ, লস।
অবশ্যই একজন হিসেব লসের গাড়ি আর কি, হ্যাঁ লস প্রজেক্ট।
আচ্ছা, কবির ভাই কিন্তু লসে দিতেছে, যারা নিবেন ইনশাল্লাহ দ্রুত আসেন গাড়ি।
নাইনটি এইট মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, পেপারস গুলো সবকিছু আপডেট, সিএনজিতে কনভার্সন করা আছে, ইঞ্জিন কন্ডিশন, এসি কন্ডিশন সবকিছু ভালো আছে, খুব ভালো কন্ডিশন আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট তো নেই।
কোনো আমাদের এখানে কোনো মাইর অ্যাক্সিডেন্ট কোনো গাড়ি নেই, অরিজিনাল কালারে, শুধু এই বাম্পার গুলো রং হয়েছে আর কি, যে বডি কিট গুলো রং হয়েছে।
কালারটা কি অরিজিনাল আছে? হ্যাঁ, এটা দাম। আসসালামু আলাইকুম।
জি ফারুক ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো ভালো আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, একেবারে আমাদের কবির ভাই কিন্তু খুব সুন্দর লাগতেছে আজকে। হ্যাঁ, তো কবির ভাই আজকে তো অনেক গাড়ি, হ্যাঁ প্রায় আড়াইশ তিরিশটা গাড়ি আছে ইনশাল্লাহ।
অনেক গাড়ি আছে ইনশাল্লাহ।
এর ভিতরে কিন্তু আপনারা সব ধরনের গাড়ি পাবেন, নাই বলতে কোনো শব্দ নাই কিন্তু আজকে।
হ্যাঁ ইনশাল্লাহ রিজনেবল প্রাইসে সব ধরনের গাড়ি।
তো আজকে ঠিকানাটা একটু বলেন।
আমাদের ঠিকানা হলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসলে আপনার সাইনবোর্ড নামতে হবে, ঢাকা চট্টগ্রাম মহাসড়কের যাত্রাবাড়ির পরে এবং হলো কাঁচপুরের মাঝামাঝি আর কি, সাইনবোর্ড বাস স্ট্যান্ড নেই, মানে নারায়ণগঞ্জ রোডে ঢুকতে এক কিলোমিটার ঢুকলে মাহমুদপুর বাস স্ট্যান্ডে আর রহমান কারহাট আর কি।
হ্যাঁ, তারপরে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যদি কোনো ভাইয়ের চিনতে অসুবিধা হয় কল করবেন। হ্যাঁ, তো আজকে আমরা শুরু করবো কোন গাড়িতে ভাই?
আমরা শুরু করে যে কোনো একদিক থেকে শুরু করতে পারি, অথবা হ্যাঁ
Probox. এটা যেহেতু সামনে আছে এটা নেই, টাকার মেশিন।
এটা হলো গিয়ে আপনার তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির গাড়ি, আপনার হলো গিয়ে পেপার সবকিছু আপ টু ডেট, কোনো মাইর অ্যাক্সিডেন্ট, নাইনটি লিটার সিএনজি করা আছে, পেপারস গুলো একবার সাতাশ সাল পঁচিশ সালের শেষ পর্যন্ত আপডেট আছে আর কি।
হ্যাঁ, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট? হ্যাঁ, দেখুন আমরা খুবই দারুণ একটা গাড়ি Probox অরিজিনাল পনেরোশো, যারা নেবেন এই গাড়িটা দেখেন।
হ্যাঁ
হ্যাঁ, একেবারে কম বাজেটের ভিতরে ভালো একটা গাড়ি Probox, টাকার মেশিন দেখতে পারেন। জিএল গাড়ি, সিএনজি কনভার্ট করা আছে, আর পেপারস পঁচিশ ছাব্বিশ কমপ্লিট করা আছে, চারোটা অ্যালোরিং, টায়ার কন্ডিশন ভালো আছে, ডেন্ট পেন্টের কোনো কাজ নাই। কবির ভাই মানেই একেবারে ঢাকার থেকে অনেক সস্তায় গাড়ি। কি কবির ভাই, ঢাকা থেকে অনেক সস্তায়
ইনশাল্লাহ ইনশাল্লাহ মানে সারা বাংলাদেশের ভিতরে চ্যালেঞ্জিং প্রাইসে গাড়ি বিক্রি করবো ইনশাল্লাহ, এটাই আমাদের লক্ষ্য আর কি। কাস্টমারের ভালো কিছু দেওয়ার ইচ্ছা করবো আর কি, চেষ্টা করবো সবসময়।
মাশাআল্লাহ। আর এটা দাম কত রাখছেন
এটার দাম মাত্র ছয় লাখ টাকা ভাই, আজকের জন্য ছয় লাখ টাকা।
আজকের জন্য? কত রাখবেন?
আগে তো সাড়ে ছয় লাখ টাকা দাম দিচ্ছিলাম আর কি, ছয় লাখ টাকা হলে দিয়ে দেবো।
অরিজিনাল পনেরোশো, ছয় লাখ।
অরিজিনাল পনেরোশো, জি ছয় লাখ।
আসেন ইনশাল্লাহ, সম্মানই থাকবে। হ্যাঁ, আমাদের পাশে কিন্তু x corolla।
এটা x corolla তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন, একুশ সিরিয়াল গাড়ি, পনেরোশো সিসির গাড়ি, খুব ভালো কন্ডিশন আছে, পেপারস গুলো একবার ভরপুর আপডেট।
হ্যাঁ
আমাদের প্রত্যেকটা গাড়ি পেপারস গুলো পাবেন একবার দীর্ঘ সময় ইনশাল্লাহ, দশ সর্বনিম্ন হলো দশ মাস আপডেট পাওয়া যাবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখুন এটা কিন্তু অরিজিনাল পনেরোশো, একুশ সিরিয়ালের একটা গাড়ি, x corolla, টায়ার কন্ডিশন ভালো আছে, বডি কন্ডিশন অনেক সুন্দর।
এটা নিতে পারেন, খুব দারুণ একটা গাড়ি। দেখুন ভিতরটা কিন্তু সম্পূর্ণ বিস্কিট কালার, খুবই ভালো, নিতে পারেন। আর কবির ভাই, গাড়িতে তো আপনার চাইলে কি নাম ট্রান্সফার করা যাবে?
জি, সাথে সাথে আমাদের প্রত্যেকটা গাড়ি নেম ট্রান্সফার সাথে সাথে সম্ভব আর কি ইনশাল্লাহ, অবশ্যই
হ্যাঁ, এটা অনেক ভালো। হ্যাঁ দেখুন খুব দারুণ অ্যালো রিং স্বয়ংসম্পূর্ণ একুশ সিরিয়ালের গাড়ি, একেবারে দেখার মতো একটা x corolla গাড়ি নিতে পারেন ইনশাল্লাহ। চলে আসেন আর রহমান কারহাট, স্বপ্ন পূরণের একটা শোরুম। আর এটা দাম কত রাখছেন ভাই?
ইনশাল্লাহ। এটার দাম মাত্র নয় লাখ পঞ্চাশ হাজার টাকা আজকে প্রাইস।
আস্কিন প্রাইস নয় লাখ পঞ্চাশ। আসেন, সম্মানই থাকবে। কবির ভাই মানেই সম্মান, কম দামে গাড়ি আসলেই নিতে পারবেন, স্বপ্ন পূরণের কাঙ্ক্ষিত সেই গাড়ি আপনার x corolla ইনশাল্লাহ। আমাদের পাশে কিন্তু Axio নিউ শেপ
একজন হিসেব লসের গাড়ি আর কি, হ্যাঁ লস প্রজেক্ট,
লস। আচ্ছা কবির ভাই কিন্তু লসে দিতেছে, যারা নিবেন ইনশাল্লাহ দ্রুত আসেন, গাড়ি কিন্তু খুব ভালো। চৌত্রিশ সিরিয়াল, আঠারোতে রেজিস্ট্রেশন ভাই।
আঠারোতে রেজিস্ট্রেশন, বারোর মডেল, আঠারোতে registration, new shape, C N G octane drive.
হ্যাঁ হ্যাঁ, লসের গাড়ি দেখুন, লসের গাড়ি বিদায় এত সুন্দর, অনেক টাকা খরচ করছে কবির ভাই এটার ভিতরে, কিন্তু এবার দিবে লসে। খুব দারুণ গাড়ি, Axio নিউ শেপ। আর এটা মডেল বারো কবির ভাই, আঠারোতে রেজিস্ট্রেশন।
জি, বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, এটার প্রাইসটা কত রাখছেন কবির ভাই?
এটা লসের প্রাইস ষোলো লাখ টাকা করে দিয়ে দেবো।
লস ষোলো লাখ, ষোলো লাখ টাকা লসে কিন্তু গাড়ি দিয়ে দিচ্ছে কবির ভাই, ষোলো লাখ।
হ্যাঁ,
আমাদের পাশে কিন্তু Allion, Allion.
Allion,
আর এইটা মডেল কত কবির ভাই?
এটা হলো পাঁচ, এটা হলো পাঁচের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন।
Brand new.
হ্যাঁ, ব্র্যান্ড নিউ, এটা জিরো মাইলেজে আইসে গাড়িটা আর কি, খুব ভালো কন্ডিশন।
হ্যাঁ
এ টোয়েন্টি, পেপার টেপার সবকিছু আপডেট আছে, ভিতরে অ্যান্ড্রয়েড প্লেয়ার, সাউন্ড সিস্টেম খুবই ভালো আছে।
হ্যাঁ, আমরা একটু ভিতরটা দেখাই দিই ভাইদের। দেখুন ব্র্যান্ড নিউ যারা নিবেন, ব্র্যান্ড নিউ জিরো মাইলেজের গাড়ি যারা নিবেন এইটা দেখতে পারেন, খুবই দারুণ। পাঁচের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, প্রত্যেকটা টায়ার কন্ডিশনও ভালো অবস্থা আছে। আর গাড়িতে কোনো ধরনের মাইলেজ কিন্তু নাই কবির ভাই, অরিজিনাল আছে।
না, কোনো অ্যাক্সিডেন্ট নেই, গ্লাসগুলো সব অরিজিনাল আছে।
এইটা প্রাইস কত রাখছেন?
এটা চোদ্দ লাখ টাকা ভাই।
আস্কিং প্রাইস
আচ্ছা, আস্কিং প্রাইস ইনশাল্লাহ আর কিছু কমায় রাখবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তারপরে কম দামে যারা গাড়ি নেবেন, কোরচা টার্সেল, খুব সুন্দর একটা গাড়ি ভাই, এসিডিসি সব কমপ্লিট।
সবকিছু কমপ্লিট, পেপার সবকিছু আপডেট, নাইনটি এইট মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, আপনার পেপার গুলো সবকিছু আপডেট আছে।
হ্যাঁ
একটা ছাব্বিশ সাল, একটা পঁচিশ সালের আট মাস, অল অপশন অটো, কালারটা খুব সুন্দর। হ্যাঁ, তেরোশো একত্রিশ সিসির গাড়ি, এসি কাগজপত্র সবকিছু আপডেট, ভিতর চকলেট।
হ্যাঁ, দেখুন ভিতরে কিন্তু চকলেট কালার, হ্যাঁ চকলেট কালার, ডাবল এয়ার ব্যাগের একটা গাড়ি, খুবই দারুণ, কম বাজারের মধ্যে খুব ভালো একটা গাড়ি কোরচা টার্সেল, নিতে পারেন। আর এটার প্রাইসটা কত রাখছেন কবির ভাই?
নাইনটি এইট মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, পেপার গুলো সবকিছু আপডেট, সিএনজিতে কনভার্সন করা আছে, ইঞ্জিন কন্ডিশন, এসি কন্ডিশন সবকিছু ভালো আছে ইনশাল্লাহ। এটা আমরা আস্কিং প্রাইস দিচ্ছি চার লাখ পঞ্চাশ হাজার টাকা।
চার লাখ পঞ্চাশ। হ্যাঁ চার লাখ পঞ্চাশ। দেখুন খুব সুন্দর একটা গাড়ি, টায়ার কন্ডিশন থেকে শুরু করে পেপার সবকিছু আপডেট অবস্থা আছে, মাত্র চার লাখ পঞ্চাশ। তারপরে আমাদের পাশে সেভেন সিটার একটা গাড়ি অ্যাভেঞ্জা।
সেভেন সিটার অ্যাভেঞ্জার, জি,
হ্যাঁ এটা সিসি কত কবির ভাই?
এটা হলো পনেরোশো সিসির অ্যাভেঞ্জার, সেভেন সিটার, এগারো মডেল, এগারোতে রেজিস্ট্রেশন।
অ্যাভেঞ্জা, হ্যাঁ অরিজিনাল পনেরোশো এগারো মডেল, এগারো তিরিশ একত্রিশ সিরিয়াল একটা গাড়ি, low profile tyre, body kit স্বয়ংসম্পূর্ণ, ব্ল্যাক কালার, ভিতরে কিন্তু biscuit colour, beige interior, original dual A C. দেখুন সেভেন সিটার একটা গাড়ি ইনশাল্লাহ নিতে পারেন।
কম বাজেটে সেরা গাড়ি চলে আসবেন ইনশাল্লাহ আর রহমান কারহাটে। আসলেই কিন্তু আপনারা আপনাদের শখের কাঙ্ক্ষিত গাড়িটা পেয়ে যাবেন ইনশাল্লাহ, দেরি না করে। আর এটার কবির এটার প্রাইস কত রাখছেন?
এটা দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস ইনশাল্লাহ, কমায় রাখবো যতটা পারি।
তার মানে মডেলের চেয়ে দাম কম
হ্যাঁ অবশ্যই, এবং চ্যালেঞ্জ, আপনি সারা দেশে কোথাও এই রেটে এই গাড়ি পাবেন না।
পাবেন না। না, এগারোর মডেলের গাড়ি কিন্তু আপনার বারো সাড়ে বারো তেরো যাচ্ছে, আজকে কিন্তু দশ লাখ পঞ্চাশ।
হ্যাঁ দশ লাখ পঞ্চাশ হাজার।
তারপরেও কিন্তু কবির ভাই বলছে আসলে কমায় রাখবে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, স্পেশাল গাড়ি রাজকীয়, যারা জিআই প্রিমিয়াম স্কোয়ার, হ্যাঁ
হ্যাঁ জিএ প্রিমিয়াম প্যাকেজের গাড়ি, জি স্কোয়ার দুই হাজার পনেরো মডেল, দুই হাজার বিশে বিশের শেষ দিকে, বিশের নভেম্বরের রেজিস্ট্রেশন আর কি, জিএ প্রিমিয়াম প্যাকেজের গাড়ি
হ্যাঁ হ্যাঁ দেখুন এইটা দেখার মতো একটা গাড়ি স্কোয়ার। আর দামে কিন্তু আজকে অনেক কম থাকবে কি ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, অনেক কম থাকবে। সবচেয়ে হাই গ্রেডের গাড়ি, জিআই প্রিমিয়াম, টায়ার কন্ডিশন ভালো আছে, গ্লাসগুলো কিন্তু অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস টু ডোর পাওয়ার।
সব অরিজিনাল, সব কালার কালার থেকে ধরে সবকিছু অরিজিনাল,
হ্যাঁ দেখুন ভিতরটা কিন্তু coffee colour, coffee colour leather, G I premium মানে সবচেয়ে high grade.
original Android Player.
হ্যাঁ
হ্যাঁ তারপর আবার এখানেও আরেকটা আছে আর কি, আলপিন, আলপিন ব্র্যান্ডের মনিটর গুলা খুবই সুন্দর, two door power, push start,
হ্যাঁ সিলিং মনিটর দেখুন খুব দারুণ, এটা নিতে পারেন, এক কথায় অসাধারণ।
মাত্র আশি হাজার মাইলেজ চলছে আর কি, আশি হাজার।
মাত্র আশি হাজার।
জি
হ্যাঁ, সবচেয়ে হাই গ্রেডের গাড়ি জিআই প্রিমিয়াম, মাত্র আশি হাজার কিলোমিটার মাইলেজ চলা। আর এইটা মডেল কত কবির ভাই?
এটা পনেরো মডেল, বিশে নভেম্বরের রেজিস্ট্রেশন,
হ্যাঁ, আর এটা পেপারগুলো আপডেট, কোনো ধরনের মাইলেজ চিন্তা নেই ভাই।
সব আপডেট আছে, কোনো অ্যাক্সিডেন্ট গাড়ি নেই ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা দাম কত রাখছেন?
এটার দাম রাখছি আমরা তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তেইশ লাখ পঞ্চাশ আস্কিং প্রাইস।
জি আমাদের আরেকটা সেম গাড়ি আছে, ওটার এক্স নোয়া। এই আমাদের আরেকটা আছে এক্স নোয়া, গাড়িটা খুব ভালো, হ্যাঁ খুব ভালো কন্ডিশনে, ব্ল্যাক কালার, পুশ স্টার্ট, চোদ্দোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন, খুব ভালো কন্ডিশনে আছে,
এক্স নোয়া। হ্যাঁ এটা, হ্যাঁ সামনের গ্রিলটা কিন্তু সম্পূর্ণ নিকেল। দেখুন এটা কিন্তু অসাধারণ একটা গাড়ি, ব্ল্যাক কালার, চোদ্দোর মডেলের গাড়ি, এক্স নোয়া, ভিতরটা beige interior, push start, starting control, Android monitor, খুবই দারুণ এই গাড়িটা। আর এটা কি ডোর পাওয়ার আছে কবির ভাই?
ওয়ান ডোর পাওয়ার আছে, অরিজিনাল ওয়ান ডোর।
ওয়ান ডোর পাওয়ার না? হ্যাঁ, ওয়ান ডোর পাওয়ার, এবং এটা কিন্তু সেন্ট্রাল এসির গাড়ি, সিটের মাথায় মাথায় এসি দেখতে পারেন, প্রত্যেকটা সাইড কিন্তু খুবই দারুণ।
জি
এবং এটা কিন্তু ক্যাপ্টেন সিট। হ্যাঁ, এই যে ওয়ান ডোর পাওয়ার দেখুন, one door power central A C গাড়ি, এটা খুব ভালো একটা গাড়ি।
দুইটা ক্যাপ্টেন সিট আছে এখানে, ক্যাপ্টেন সিট
হ্যাঁ দেখুন খুব সুন্দর এই গাড়িটা নিতে পারেন ইনশাল্লাহ। যারা নেবেন দেরি না করে চলে আসুন। ভালো মানের গাড়ি পেতে চাইলে আপনারা কম বাজেটের ভিতরে অবশ্যই আর রহমান কারহাটে চলে আসবেন ইনশাল্লাহ। নারায়ণগঞ্জ মাহমুদপুর বাস স্টেশনে অবস্থিত। কবির ভাই, এটা মডেল চোদ্দ।
এটা মডেল চোদ্দ, উনিশের রেজিস্ট্রেশন, খুব ভালো কন্ডিশন আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট নেই,
কোনো আমাদের এখানে কোনো মাইর অ্যাক্সিডেন্ট কোনো গাড়ি নেই, অরিজিনাল কালারে, শুধু এই বাম্পার গুলো রং হয়েছে আর কি, যে বডি কিট গুলো রং হয়েছে, তারা পুরো গাড়ি সম্পূর্ণ অরিজিনাল কালার।
কালারটা কি অরিজিনাল আছে? হ্যাঁ, এটা দাম, হ্যাঁ এটা দাম কত রাখছেন?
এটা একুশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
একুশ লাখ পঞ্চাশ।
আর একবার স্ক্যানার করে নিতে পারবেন আমাদের কাছ থেকে, আর কোনো সমস্যা নেই।
ডাক্তারখানা থেকে, হ্যাঁ চাইলে ডাক্তারখানা থেকে স্ক্যানার করে নিতে পারবেন।
অবশ্যই
দেখুন এত পরিমাণ ফ্রেশ এই গাড়িটা আপনারা নিতে পারেন ইনশাল্লাহ, মাত্র একুশ লাখ পঞ্চাশ, একুশ লাখ পঞ্চাশ, খুব দারুণ গাড়ি ইনশাল্লাহ।
একুশ লাখ পঞ্চাশ।
স্পেশাল জিপ ক্লোজার,
জি, ক্রুজার খুব সুন্দর একটা গাড়ি ভাই।
হ্যাঁ
ক্রুজার গাড়িটা আমি মাঝে মাঝে ব্যবহার করি, খুবই সুন্দর গাড়ি, খুব মজার গাড়ি, গাড়িটা চালায় খুব আরাম আছে।
খুবই সুন্দর গাড়ি। আর এটা কি ফাইভ সিট না seven seat?
এবং seven seat, three sixty camera লাগানো আছে এখানে।
Seven seat. হ্যাঁ
হ্যাঁ, থ্রি সিক্সটি ক্যামেরা লাগানো আছে সামনে পিছনে দুই পাশে, অরিজিনাল সেভেন সিটের গাড়ি এবং জ্বালানি খরচও খুব সাশ্রয়ী, সিএনজি করা আছে নাইনটি লিটার,
হ্যাঁ দেখুন সেভেন সিটার একটা গাড়ি, খুবই দারুণ এবং লেদার সিট সহ সানরুফ সহ এইটা নিতে পারেন, খুব লাক্সারিয়াস একটা গাড়ি ক্লোজার। প্রত্যেকটা টায়ার কন্ডিশন কিন্তু খুবই ভালো অবস্থা আছে। দেখুন প্রত্যেকটা glass original, cruiser seven seater একটা গাড়ি, সত্যি অসাধারণ একটা গাড়ি আপনারা পাবেন আর রহমান কার থেকে। যারা ইনশাল্লাহ এই ধরনের লাক্সারিয়াস গাড়ি কিনবেন অবশ্যই অবশ্যই আসবেন ইনশাল্লাহ, দেরি না করে।
খুব সুন্দর সানরুফ আছে, সেভেন সিটের গাড়ি, সিএনজি কনভার্সন করা, পেপার গুলো এক বছর দুই বছর আপডেট,
হ্যাঁ আপডেট। হ্যাঁ সামনে হচ্ছে গ্লাসগুলো কিন্তু অরিজিনাল।
সব অরিজিনাল, সব অরিজিনাল কন্ডিশনে খুব ভালো আছে,
হ্যাঁ সিএনজি তে কনভার্সন করা আছে। দেখুন সিলিংটাও একেবারে ফ্রেশ।
ফ্রেশ ফ্রেশ কন্ডিশন, সানরুফ সহ।
হ্যাঁ খুব দারুণ এই গাড়িটা, নিতে পারেন। আমরা এই পাশটা একটু দেখাই দিই, দেখুন এই পাশটা কিন্তু খুবই লাক্সারিয়াস, অসাধারণ অসাধারণ। ইনশাল্লাহ যারা নেবেন দেরি না করে চলে আসুন নারায়ণগঞ্জ মাহমুদপুর আর রহমান কার হাটে ইনশাল্লাহ। আর এটা মডেল কত কবির ভাই?
এটা তিনের মডেল, দুই হাজার তিনের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, ক্রুজার, আপনার সেভেন সিটের গাড়ি, সিএনজিতে কনভার্সন করা, পেপারগুলো এক বছর দুই বছর আপডেট।
হ্যাঁ
আপনার খুব সুন্দর টায়ার কন্ডিশন এবং সাসপেনশন, এসি ইঞ্জিন খুবই ভালো, আপনার খুব ভালো কন্ডিশনে। এটা আমরা আস্কিং প্রাইস চেয়েছি ষোলো লাখ পঞ্চাশ হাজার টাকা।
Asking price.
জি,
হ্যাঁ তারপর আসেন ইনশাল্লাহ, কমায় রাখবো, সম্মানই থাকবে।
ইনশাল্লাহ কমায় রাখবো।
হ্যাঁ আমাদের পাশে কিন্তু x noha এগারো সিরিয়াল, অনেক ভাই কিন্তু একটা ভালো x noha আছেন কম বাজারের ভিতরে, এটা দেখতে পারেন।
এটা এটা হলো গিয়ে তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন, আর পেপারগুলো এক বছর করে কমপ্লিট আছে।
তিনের মডেল কমপ্লিট আছে। দেখুন এটা কিন্তু ঢাকা থেকে অনেক দাম কম পাবেন ইনশাল্লাহ। দেখুন সেন্ট্রাল এসির একটা গাড়ি, সিটের মাথায় মাথায় এসি, সিট কভার কিন্তু নতুন ইনস্টল করা কবির ভাই, নতুন ইনস্টল করা আছে।
জি জি, নতুন, খুব সুন্দর কন্ডিশন আছে।
হ্যাঁ খুব সুন্দর কন্ডিশন এই গাড়িটা দেখতে পারেন। এগারো সিরিয়াল, টিভি, ব্যাক ক্যামেরা লাগানো, খুবই দারুণ এই গাড়িটা ইনশাল্লাহ নিতে পারেন। আর কবির ভাই এটাতে কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট?
না, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি ইনশাল্লাহ আমাদের কাছে নাই। মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি আমরা ক্রয় করি না, বিক্রয় করি না, এবং আমাদের গাড়িগুলো সবই ফার্স্ট পার্টি গাড়ি।
এইটা অনেক ভালো কবির ভাই। হ্যাঁ
আরেকটা বিষয় হলো যে আপনাদের ব্যবহৃত যে কোনো গাড়ি হ্যাঁ বিক্রয় করতে চাইলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন।
ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ, আপনি একটা দিয়ে একটা নিতেও পারবেন
হ্যাঁ, এক্সচেঞ্জ অবশ্যই এক্সচেঞ্জও করতে পারবেন, চাইলে আপনার গাড়িটা সরাসরি আমার সাথে বিক্রি করতে পারবেন।
মাশাল্লাহ। আর এইটার দাম কত রাখছেন এক্সট্রা
এটার দাম হলো তিনের মডেলে আর সাতের রেজিস্ট্রেশন, পেপারগুলো এক বছর করে আপডেট। এটা আমাদের আস্কিং প্রাইস হলো দশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
Asking price?
জি,
হ্যাঁ তারপরে যারা ওল্ড শেপের জায়গায় নিউ শেপ নেবেন তাদের জন্য আরেকটা গাড়ি স্পেশাল,
এটা হলো গিয়ে অ্যাক্সিস স্মার্ট, দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন,
পনেরো সিরিয়াল। হ্যাঁ এটা দেখেন সিলভার কালার, খুব দারুণ একটা গাড়ি, প্রত্যেকটা গ্লাস কিন্তু এরকম অরিজিনাল হবে, খুবই দারুণ এই গাড়িটা নিতে পারেন।
অরিজিনাল, সবগুলো গ্লাস অরিজিনাল।
দশের মডেলের এক্সি স্মার্ট, দেখুন অসাধারণ ফ্রেশ এই গাড়িটা। ইনশাল্লাহ যারা নেবেন দেরি না করে চলে আসুন। প্রত্যেকটা টায়ার কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো অবস্থা আছে, নিতে পারেন। কবির ভাই, পেপারস গুলা কি অবস্থা আছে? এটার
পেপারস গুলো সব কমপ্লিট, দুই বছর এক বছর কমপ্লিট আছে পেপার।
কমপ্লিট করা আছে। আর এইটাও কি সাথে সাথে নাম ট্রান্সফার পসিবল?
সাথে সাথে আমার প্রত্যেকটা গাড়ির নেম ট্রান্সফার, শুধু একদিন আগে জানাইতে হবে অথবা দুই দিন। হ্যাঁ, এই আর এটা আমরা আঠারো লাখ পঞ্চাশ হাজার টাকা রাখছি আস্কিং প্রাইস।
হ্যাঁ, এইটার দাম কত রাখছেন? আস্কিং প্রাইস, তারপরে আসলে আলোচনা করার সুযোগ আছে।
অবশ্যই অবশ্যই সুযোগ আছে।
হ্যাঁ, তো আসতে হবে কোথায় কবির ভাই?
আমাদের ঠিকানা হলো গিয়া সাইনবোর্ড মাহমুদপুর বাস স্ট্যান্ডে আর রহমান কারহাট, নারায়ণগঞ্জ সাইনবোর্ড যেটাকে বলে, যাত্রাবাড়ির পরে এবং কাশপুর থেকে আসলেও কিছু কিছু সামনে আসলে সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জ রোড ঢুকতে মাহমুদপুর বাস স্ট্যান্ডে আর রহমান কারহাট, অনেক বড় শোরুম, যে কারো বললে দেখাই দিব আর কি।
হ্যাঁ হ্যাঁ, তো ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখান থেকে বিদায়,
ইনশাল্লাহ সবার আসার আমন্ত্রণ রইলো এবং সবার কাছে দোয়া চাই ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।